তো ফুল আছে কিন্তু কোনো ফল নাই। এই যে যদিও গাছগুলো প্রতি ছয় মাস সাত মাস পর পর প্রুনিং করে দেওয়া হয়, তারপরও এখানে কোনো আমি এখন পর্যন্ত সেট করতে পারি নাই বা ফল এখন কোনো পর্যন্ত আসে নাই। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে সজিনা বাগানটা দেখাচ্ছি। এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সব সজিনা গাছ, যেটা জাতটা হচ্ছে ওডিসি থ্রি। তো এই গাছগুলোর বয়স আমার প্রায় দুই বছরের কাছাকাছি। একদম তিন মাস বয়স থেকেই এই গাছগুলোতে ফুল আসা শুরু করছিল। এখনও গাছগুলোর যদি আপনারা উপরে লক্ষ্য করেন, যদি জুম করে দেখার চেষ্টা করেন, তাহলে সবগুলো গাছে দেখবেন যে গাছগুলোতে ফুল আছে কিন্তু কোনো ফল নাই। এই যে যদিও গাছগুলো প্রতি ছয় মাস সাত মাস পর পর প্রুনিং করে দেওয়া হয়, তারপরও এখানে কোনো আমি এখন পর্যন্ত সেট করতে পারি নাই বা ফল এখন কোনো পর্যন্ত আসে নাই। কাজেই ওডিসি থ্রি আমার মনে হয় যে হলো আমাদের দেশের জন্য বা দেশের আবহাওয়ার জন্য উপযোগী কিনা এটা একটু ভাবার বিষয়, অথবা আমাদের এই কুড়িগ্রাম জেলার আবহাওয়ার জন্য এই ওডিসি থ্রি উপযুক্ত কিনা সেটাও একটা ভাবার বিষয়। এটা হলো না জেনে শুনে বা না চাষ করলে তো আসলে কোনো কিছু বোঝা যায় না। তো এইটার দেখা যাক যে হলো আরও কিছুদিন হয়তো এই গাছগুলো আমি একটু রেখে এটা দেখার চেষ্টা করব যে হলো গাছগুলো থেকে আমি কোনো ফলন পেতে পারি না। এখনও আমি যদি উপরে দেখি তাহলে হয়তো প্রতিটা গাছেই আমার ফুল দেখা যাচ্ছে। আপনারা হয়তো ক্যামেরা জুম করে যদি দেখানোর চেষ্টা করি, দেখ বোঝা যাবে কি না বুঝতেছি না। এই যে ফুল আছে, এই যে ফুল আছে, এই যে মৌমাছি দেখতেছেন উড়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু তারপরও হয়তো এটাতে কোনো রেজাল্ট নাই। রেজাল্ট এটার একদম জিরো। এটা থেকে আমি এখন পর্যন্ত কোনো রিটার্ন পাইনি। তারপরও এটাকে এখনও যেহেতু গাছগুলো লাগানো হয়েছে, এখন এখন পর্যন্ত এটাতে রিটার্ন না পেলেও এটা আসলে আরও দেখতে হবে কিছুদিন। যে আমি ওয়েট করতেছি, এই যে নিচে যে আমার আদাগুলো আছে, এই আদাগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি এইটাকে আবার রাখবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।